লাইভে আসি, দেখি কেউ লাইভে আসে কিনা। আপনারা যদি কেউ লাইভে থেকে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করেন। হইতে পারে। তো একজন মানুষও মনে হয় লাইভে নাই। লাইভে আসুন, লাইভে এসে কমেন্ট করুন, তাহলে তো লাইভে কথা বলতে পারি। দোকানে বসে লাইভে আছি তো, তাই গাড়ির শব্দ শোনা যাচ্ছে। এখনও কারো কমেন্ট পাইনি। যদি কেউ কমেন্ট করে তাহলে লাইভটা শুরু করা যাবে। আপনারা লাইক কমেন্ট করেন, তাহলে তো বুঝতে পারবো যে কেউ লাইভে আসে, মানে আছে কিনা, লাইভে কেউ আছেন কিনা আমি কিন্তু বুঝতে পারতেছি না। তো আপনারা যদি আমার কথাটা শুনতে পান, তাহলে লাইভে এসে কমেন্ট করে জানান যে হ্যাঁ, আপনারা লাইভ শুনতেছেন। লাইভে কেউ আসলে কমেন্ট করলে হয়তো লাইভেরটা ভালো হতো, একটু কথাবার্তা বলতে পারতাম। কমেন্ট না করলে তো আর বুঝতে পারতেছি না। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে বুঝবো যে আপনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন।
একজন লিখেছেন হাই, হ্যাঁ আরও আসেন, কমেন্টে আসলেই তো কথাবার্তা বলা যাবে যে আসলে কি প্রবলেম, কার কি আছে না আছে। আমিও কিছু কথাবার্তা বলতে চাই। আসলে আমি মাইক্রোফোন আনিনি আজকে, সেই জন্য কথাটা স্পষ্টভাবে বলতে পারতেছি না। কমেন্ট না করলে বুঝতে পারতেছি না লাইভে কে কে আছেন। কমেন্ট করেন, কমেন্ট করে লাইক দেন।
নাকি
একা আনিস, একা আনিস।
হ্যাঁ?
একা আনিস।
ঠিক আছে।
একা ন আনিলে আবার তো মানা করবি, আবার লেখা পড়বি। একা থাকিলে তো লেখা না পড়ে। ইয়ে চাইলে হইতে যাম। আচ্ছা। আঁই ন রাখি আছে, তোরা দি ফেলাই দেখে, তোর তো পছন্দ ন বলি হয়। একজন কমেন্ট করছেন হাই। হ্যাঁ, আমিও ভাই, হ্যালো। লাইভে কিছু মানুষ হলে হয়তো কথাবার্তা বলতে পারতাম। আমাদের উচিত সবাই সবার পাশে থাকা। আপনারা যদি লাইভে না আসেন, আমাকে কমেন্ট না করেন, তাহলে আমি কীভাবে আপনার সাথে কথা বলবো? তো লাইভে এসে, আসলে লাইভে আসার মানে হচ্ছে যে একজনের সাথে একজনের কথা বলা, সুখ দুঃখের শেয়ার করা। লাইভে যদি কেউ থাকেন তাহলে কমেন্ট করেন, কমেন্ট করেন। প্রশ্ন করলেই তো উত্তর দেওয়া যাবে, তাই না? আপনারা যদি কমেন্ট না করেন, আমি কার সাথে কথা বলবো?
লাইভে থাকলে কমেন্ট করেন, কমেন্ট করলে কথা বলা যাবে। তাই লাইভে অনেক মানুষ হলেই কিন্তু কথা বলা যায়। একজন লিখছেন, কেমন আছেন দাদা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার কি হয়েছে? আমার কিছু হয়নি, আমি কিন্তু এই প্রথম লাইভে আসছি আপনাদের সাথে আসলে পরিচয় হতে। আসলে কিছু হলে যে লাইভে আসে তা না, লাইভে আসার মানে হলো যে সবার সাথে পরিচয় হওয়া। হ্যাঁ, এক ভাই লিখছেন আমাকে ফলো করে দিন। হ্যাঁ ঠিক আছে, ফলো করে দিব। কমেন্ট করলে কমেন্টের উত্তর দেওয়া যায়, কেউ কিছু লিখলে সেটার উত্তর দেওয়া যায়। কেউ যদি কিছু নাই লেখে তার সাথে কিভাবে কথা বলবো? আমাদের লাইভের মানে হচ্ছে যে আপনাদের সাথে কথা বলা। আপনারা আমার সাথে কথা বলবেন, আমি আপনাদের সাথে কথা বলবো।
কথা কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। হাই, একজন এখানে আর্নাফ, হ্যাঁ ভাই, হাই লিখেছেন, হাই। তো ভাইয়া welcome. আরেকজন, আসলে আমাদের উচিত সবাইকে সবাই সাপোর্ট করা এবং কি সবাইকে সবাই বুঝিয়ে দেওয়া, যদি কেউ কিছু না বুঝে তাকে বোঝানো। যেন আমি আসলে লাইভে নতুন আজকে, কিছু না বুঝলে আমাকে আপনারা বোঝাবেন, এটাই কিন্তু নিয়ম। ভাইয়া কেমন আছেন আপনি? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? আপনারা যদি প্রশ্ন করেন তাহলে তো কিছুটা সহজ হয় লাইভ করা, কথাবার্তা বলা যায়। কিন্তু কেউ প্রশ্ন না করলে কীভাবে কথার উত্তর দিব? আমার এখানে 10-20 জন লাইভ মানে পেলে, 10-20 জন মানুষ পেলে কিন্তু আমি কিছু কিছু শেয়ার করতাম ইউটিউবের বিষয়ে বা সোশ্যাল মিডিয়ার বিষয়ে।
লাইভে কে কে আছেন একটু কমেন্ট করবেন, আর কথাগুলো কি বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমার বাড়ি ভাইয়া চট্টগ্রাম। আমাকে একজন কমেন্ট করছেন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চট্টগ্রাম। আপনার বাড়ি কোথায়? আপনার কি ইউটিউব চ্যানেল আছে? ভাইয়া, আমি তো আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। ঠিক আছে, আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে ঘুরবো ভাইয়া, আপনার কি চ্যানেল আমি একটু দেখব। আমাদের উচিত সবাই সবাই পাশে থাকা, ছোট ছোট ইউজারকে আমরা সাপোর্ট করে তাদেরকে সাপোর্ট করব, এটাই আমাদের আসলে নিয়ম। আমরা বড় বড় ইউটিউবারদেরকে সাপোর্ট করি, বড় বড় ইউজার যারা আছে তাদেরকে মিলিয়ন মিলিয়ন যাদের সাপোর্ট আছে, যাদের ভিউজ আছে, তাদেরকে আমরা সাপোর্ট করি, কিন্তু আমাদের ছোট ছোট যে ইউজার আছে তাদেরকে কিন্তু আমরা সাপোর্ট করি না, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, একজন এসে লাইক করছি, ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি লাইক করার জন্য। অবশ্যই আমিও আপনার চ্যানেল ভিজিট করব, আমি আপনার চ্যানেল দেখব। লাইভে আর বেশিক্ষণ থাকবো না। ধন্যবাদ, লাভ রিয়েক্ট পাঠিয়েছেন, ধন্যবাদ ভাই। ঈদ মোবারক। হ্যাঁ, ট্যাটু পাঠিয়েছেন। ভাই, আমি নতুন, কিছু মনে করবেন না, আমি লাইভে এই প্রথম, সেই জন্য আমি আপনাদের সাথে ভালো মতো কথা বলতে পারতেছি না, বোঝাতে পারতেছি না। আপনারা মনে কিছু নেবেন না, মাইন্ড করবেন না। আজকে আস্তে আস্তে করতে করতে কিন্তু হয়তো আমি শিখবো, আর শিখলেই আরও ভালো করে করতে পারবো। দোয়া করবেন সবাই।
লাইভে কেউ থাকলে কমেন্ট করেন। ধন্যবাদ ভাইয়া, সমস্যা নাই বলছেন, ধন্যবাদ। ভাইয়া, আপনার চ্যানেলটা কি বড় চ্যানেল কিনা ছোট চ্যানেল আমি জানি না, কিন্তু আপনার কমেন্টগুলো খুব ভালো ভাইয়া। আপনার অসাধারণ কমেন্টগুলো আসলে দেখে খুব ভালো লাগছে আমার। আমি ছোট ইউজার, তারপরেও আপনার কমেন্ট পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করতেছি। জি ভাইয়া, ঠিক বলছেন। আমি আসলে মানুষ কখনো মায়ের পেট থেকে পড়েই সব কিছু শিখে না, কিন্তু আস্তে আস্তে করতে করতে কিন্তু শিখে। এই কমেন্টটা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে কথা কি বলবো যে এখানে লাইভে আসলে মানুষ খুবই কম, আমার লাইভে কোনো মানুষ নেই, সেই জন্য বেশি কিছু কথাও বলতে পারতেছি না। যদি বেশি মানুষ থাকতো তাহলে মানুষের আনসারগুলো বা কথার আনসার দিতে পারতাম এবং কি কিছু শিখতে পারতাম। আসলে লাইভ কিছু শিখা, মানুষকে কিছু শেখানো, এটাই লাইভ করা। কিন্তু লাইভে খুব কম মানুষ, সেজন্য কি কথা বলবো সেটাও বুঝতে পারতেছি না। ছোট ইউজারের আইডিতে কিন্তু লাইভে মানুষ অ্যাড হয় না, কেন ছোট ইউজার চেহারা ভালো না এবং কি কথার ভয়েস ভালো না, সেজন্য মানুষও লাইভে আসে না।
সবাই সবার জন্য দোয়া করবেন ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনি আমার সাথে একটু সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, আমি আপনার চ্যানেল দেখবো ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন। আমিও বেশিক্ষণ থাকবো না, আর চলে যাব লাইভ থেকে। ইনশাল্লাহ ভাই, আপনার জন্য দোয়া করব, আপনিও আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। বাহিরে অনেক সমস্যা হচ্ছে। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ওকে।